অবশেষে ডক্টর ইউনূস গ্রেপ্তার এবং সমন্বয়কদের কঠিন গণধোলাই দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী। হঠাৎ করে সেনাপ্রধানের জরুরি অবস্থা জারি। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
চাঁদাবাজ ভাগায়া নিজেরাই চাঁদাবাজ হয়ে যেতেছি। সব তো চাঁদাবাজি করতেছে সমন্বয়ক পরিচয় দিয়া, এনসিপি নেতাকে দ্বারা ইউনূসের এই নাতিপুতিরে করতেছে। হাসিনা তো চুরি করে সব নিয়ে গেছে, তাহলে ইউনূস সাহেব কি উন্নতিটা করছে এটা দেখান। হ্যাঁ উপদেষ্টা বানাইছে, আমার নিজের লজ্জা লাগে। এরা হলো ৭১-এর রাজাকার, জেনুইন রাজাকার তারা।
সে আমলিগ যদি আবার আসে আসুক, দুঃখ নাই, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো।
বাংলাদেশে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ প্রবেশ করতে পারে এবং কিছু একটা ঘটাতে পারে, এমনটাই আশঙ্কা করছে অন্তর্বর্তীকালীন সরকার।
বাংলাদেশের ইতিহাসে খন্দকার মুস্তাকের পর সব থেকে ঘৃণিত ব্যক্তির নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। 12 মাসের শাসনামলে তিনি বাংলাদেশকে যেই জায়গায় নিয়ে দাঁড় করিয়েছেন সেই জায়গা থেকে আদৌ বাংলাদেশ মুক্তি পাবে কিনা।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূসকে গ্রেপ্তার করা হয়েছে। সারা দেশের মানুষ জেনে গেছে ডক্টর ইউনূসের ভয়ানক পরিকল্পনা, গভীর ষড়যন্ত্র দেশবাসীকে নিয়ে। অপরদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী দেশে প্রবেশ করেছেন, সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে রামধোলাই দেওয়া হচ্ছে। অপরদিকে এনসিপি কে নিষিদ্ধ করা হয়েছে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইতিমধ্যেই দেশবাসীকে সমস্ত কিছু জানিয়ে জরুরি অবস্থা জারি করেছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখে থাকুন।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একজন আন্তর্জাতিক খেলোয়াড়, একজন আন্তর্জাতিক লেভেলের সেলিব্রিটি, সম্ভবত স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সবথেকে বড় সেলিব্রিটির নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। একদা ছিলেন, কিন্তু বর্তমানে স্বাধীন বাংলাদেশের ইতিহাসে খন্দকার মুস্তাকের পর সবথেকে ঘৃণিত ব্যক্তির নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। 12 মাসের শাসনামলে তিনি বাংলাদেশকে যেই জায়গায় নিয়ে দাঁড় করিয়েছেন সেই জায়গা থেকে আদৌ বাংলাদেশ মুক্তি পাবে কিনা, সেই জায়গা থেকে আদৌ বাংলাদেশ পুনরুদ্ধার হবে কিনা আমার এই মুহূর্তে যথেষ্ট শঙ্কা হচ্ছে। ডক্টর ইউনূস মিথ্যাচারের মধ্য দিয়ে ক্ষমতায় বসেছেন এবং তিনি ক্রমাগত মিথ্যাচার করে যাচ্ছেন। এই মিথ্যার শেষ কি আদৌ হবে? এই বয়সে এসে এত মিথ্যা কথা মানুষ কিভাবে বলে আমার মাথায় আসে না। ডক্টর ইউনূস, আপনার বয়স হয়ে গেছে, আপনি কতদিন বেঁচে থাকবেন তার কোনো নিশ্চয়তা নাই, কিন্তু এই বৃদ্ধ বয়সে এসে আপনি জাতির সাথে যে মশকরা করতেছেন, আপনি বাংলাদেশের আগামী প্রজন্মকে যে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছেন, এই জন্য কি আপনার মনের মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা হয় না? আপনি কি করতেছেন আপনি কি একবার ভাবছেন? আপনার সাথে আওয়ামী লীগ সরকারের একটা বিভেদ ছিল, আপনার সাথে শেখ হাসিনা সরকারের একটা বিভেদ ছিল, আপনি তাদের বিরোধিতা করবেন আমরা মেনে নিলাম, কিন্তু পুরো দেশের সাথে, পুরো জাতির সাথে এ কেমন অবিচার, এ কেমন নির্মমতা! এই দেশ, এই জাতি, এই মা মাটি, এই পানি, এই বাতাস আপনাকে ডক্টর ইউনূস বানিয়েছে। আপনি আপনার ক্ষুদ্র ঋণের যে ব্যবসা, গ্রামীণ ব্যাংক, এই ব্যবসা দিয়ে কিন্তু আজকে ডক্টর ইউনূস হয়েছেন। এই ডক্টর ইউনূস হওয়ার পেছনে, আপনার নোবেল বিজয়ের পেছনে বাংলাদেশের মানুষের অবদান ছিল, আছে। আপনি সবকিছু ভুলে গিয়ে শুধুমাত্র আওয়ামী লীগকে বিরোধিতা করে একটা দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছেন। এ কেমন বিচার? এই দায় কিন্তু আপনাকে মেটাতে হবে। আপনি কিন্তু ভাইবেন না যে আপনাকে এই দায় মেটাতে হবে না। এত মিথ্যাচার একজন মানুষ কিভাবে করতে পারে? একটা ভিডিও দেখেন।
ফ্যাসিস্ট শাসনের সময় প্রতি বছর 1,90,000 কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের প্রধান ফ্রাসোয়া ভালেরিয়ানের সাথে বৈঠকে এই কথা জানান প্রধান উপদেষ্টা। অর্থ পাচার ঠেকাতে বৈশ্বিক পদক্ষেপের আহ্বান জানান ডক্টর ইউনূস।
ফ্যাসিস্ট শাসনামলে অর্থাৎ শেখ হাসিনার সরকার থাকাকালীন প্রতি বছর 1,90,000 কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে। বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন মারফতে বিভিন্ন ব্যক্তিরা এই টাকা পাচার করেছেন। তাহলে গত বছর 2024 সালের 5 আগস্ট থেকে আজ অবধি এক বছরে যে 1,90,000 কোটি টাকা, সেটা কি বাংলাদেশের রিজার্ভে যুক্ত হয়েছে? যদিও বাংলাদেশ ব্যাংকের রিজার্ভে দেখানো হচ্ছে 26 বিলিয়ন মার্কিন ডলার এই মুহূর্তে ফরেন রিজার্ভ রয়েছে, কিন্তু আদৌ 26 বিলিয়ন রয়েছে কিনা সেটা আমার জানা নাই। আমার বিশ্বাস হয় না 26 বিলিয়ন ডলার এই মুহূর্তে বাংলাদেশের অর্থনীতিতে রয়েছে। এই যে মিথ্যাচার, এই যে মিথ্যা কথাগুলা ক্রমাগত বলে যাচ্ছেন, এই মিথ্যার কি শেষ হবে না? যদি বাংলাদেশের অর্থ পাচার রোধ করা হয়ে থাকে, সেই ক্ষেত্রে বাংলাদেশের অর্থনীতির এরকম নাজুক পরিস্থিতি কেন? অর্থনীতির আকাশে কালো মেঘ। জুলাই ঋণ প্রবৃদ্ধি 6.52%, 22 বছরে সর্বনিম্ন। করোনাকালে প্রবৃদ্ধি ছিল 7 শতাংশের বেশি। এ ধরনের তথ্য কেন আমরা পাচ্ছি? আপনি তো আন্তর্জাতিক খেলোয়াড়, আপনি তো বাংলাদেশকে পুনরুদ্ধার করেছেন ফ্যাসিস্টের শাসন থেকে, তাহলে বাংলাদেশের অর্থনীতিতে কালো মেঘ কেন? গত 22 বছরে সব থেকে কম প্রবৃদ্ধি কেন? যেটা করোনাকালীন সময়ে হয়নি সেটা আপনার সময় হয়েছে। আপনি কি এগুলো দেখেন না? আপনি কি এগুলো পড়েন না? গত এক বছরে বাংলাদেশে বেকারত্বের হার বেড়ে দাঁড়িয়েছে 4.63%, আর দারিদ্র্যের হার বেড়ে দাঁড়িয়েছে 28%। এগুলা কেন হচ্ছে? বাংলাদেশের পুঁজিবাজার থেকে 90,000 কোটি টাকা পাচার হয়ে গেছে। এখন তো ফ্যাসিস্টের কোনো দূষণ নাই, এখন তো সালমান এফ রহমান, দরবেশ বাবা পুঁজিবাজার নিয়ন্ত্রণ করছে না। এখন কারা পাচার করতেছে টাকা? এখন কেন বাংলাদেশের গার্মেন্টস শিল্প ধ্বংসের মুখে? এখন কেন গার্মেন্টসের নারীরা দেহ ব্যবসায় নামছে? এখন কেন বাংলাদেশের অধিক গার্মেন্টস বন্ধ হয়ে গিয়েছে? এখন কেন 19 লক্ষ নারী বেকার? এই যে শেখ হাসিনা সরকার টাকা পাচার করেছে, টাকা লুটপাট করেছে, অসংখ্য কথা আপনারা বলছেন, আমরা মেনে নিচ্ছি শেখ হাসিনা সরকারের সবাই ফেরেশতা ছিল না, তারা টাকা পাচার করেছে, কিন্তু যেই পরিমাণ আপনারা বলতেছেন সেই পরিমাণ অর্থ কি আদৌ পাচার হয়েছিল? যদি পাচার হয়ে থাকে সেই অর্থের হিসাব কোথায়? সেই ডকুমেন্টসগুলো কোথায়? শেখ হাসিনা সরকার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 500 মিলিয়ন মার্কিন ডলার লুটপাট করেছে, সেই লুটপাটের নথিপত্র কোথায়? অনেকে এখানে যারা শিবির, জামাতের, বিএনপির বদমাইশরা আছেন, আমার ভিডিওতে কমেন্ট করবেন, গালমন্দ করবেন, আপনাদের কি মানে বিবেকের দরজা কি বন্ধ করা? যদি পাচার হতো টাকা, যদি তথ্য প্রমাণ থাকতো, তথ্য প্রমাণের ভিত্তিতে তারা কথাগুলো বলতো, তাহলে কেন এক বছরেও ডক্টর ইউনূস সর্বোচ্চ ক্ষমতায় বসে থেকেও একটা দুর্নীতির প্রমাণ নথিপত্র বের করতে পারে নাই? এই জিনিসটা কি আপনাদের মাথায় একবারও খেলে না? যে কথাগুলো বলতেছে বলুক, বাট একটা প্রমাণ তো আছে, নয়তো এমনি এমনি তো বলতো না। সেই নথি কোথায়, সেই প্রমাণ কোথায়? আমরা একটু দেখি। এই যে প্রধান উপদেষ্টা গতকাল যমুনায় এই বিবৃতি দিয়েছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের শাসনামলে 1,90,000 কোটি টাকা প্রতি বছর পাচার হয়েছে। এই যে ভিডিওটা, এই ভিডিওর কমেন্ট বক্স যদি আপনারা দেখেন, আপনারা বুঝতে পারবেন ইউনূসের গ্রহণযোগ্যতা, ইউনূসের জনপ্রিয়তা, ইউনূসের মিথ্যাচার কোন পর্যায়ে গিয়ে ঠেকেছে। ফেসিস্ট শাসনামলে 1,90,000 কোটি টাকা পাচার হয়েছে প্রধান উপদেষ্টা। কমেন্ট বক্সটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, আমি পরে পরে আপনাদের একটু শোনাই। রেজাউর রহমান, বাটপাড়ির খবর। দ্বিতীয় কমেন্ট গোলাম কিবরিয়া, হেতে নিজেই চোর বাটপার। তৃতীয় কমেন্ট শাহনাজ হীরা, গত এক বছরের হিসাবটা জানতে চাই, শেয়ার বাজারে 90,000 কোটি টাকা উধাও, আরও যা আছে দয়া করে হিসাবটা দিন। সাইদ এম সুহাগ, প্রমাণ তো একটা দিতে পারো নাই। এমডি নাসির খন্দকার, বাটপারি সুদখোরের। হৃদয় আইচ, মিথ্যাবাদী ইউনুস। মোনালিসা, যমুনা টিভির প্রত্যেকের পাছায় আইল্লা সিবা দিয়ে পিটানো হবে, শুধু কেবল রাজাকার। একাধিক বাংলার জনগণের কাছে এখন সব ক্লিয়ার, তোদের চামড়া রাখবে না এদেশের মানুষ। মজনুনুর গুজব সব স্বপ্নে দেখো, এক বছরে পাচার হয়েছে 3,000 কোটি টাকা। এমডি তারেক, গত এক বছরে 1,90,000 কোটি টাকা হিসাব দে। সে সাথে তুলনামূলক যে আওয়ামী লীগ উন্নয়ন করেছে, সেই উন্নয়ন কি এদেশের মানুষ এখন দেখতে পাচ্ছে? একটা comment, not a single comment তার পক্ষে কি করেছে? এবং আপনারা অনেকে বলতে পারেন এগুলা আওয়ামীপন্থী আইডি, মুক্তিযুদ্ধপন্থী ফেসবুক আইডি, বাট আপনারা সেই ভিডিওতে কমেন্ট বক্সে গিয়ে প্রত্যেকটা আইডি চেক করেন, তাদের কোনো প্রোফাইলে টাইমলাইনে একটা আওয়ামীপন্থী পোস্ট কিংবা মুক্তিযুদ্ধপন্থী পোস্ট পাবেন না। তার মানে এরা প্রত্যেকে নিরপেক্ষ, এরা প্রত্যেকেই বাংলাদেশপন্থী সাধারণ নাগরিক। সাধারণ মানুষকে তাদের চোখে ধুলো দিয়ে গত বছর যে অভ্যুত্থান তারা করেছিল, জঙ্গি অভ্যুত্থান, জঙ্গি উত্থান, এখন মানুষ বুঝে গেছে যে তারা নিজেই নিজের পায়ে কুড়াল মেরেছে। তারা খাল কেটে ডক্টর ইউনূসের মতো আন্তর্জাতিক কুমির বাংলাদেশে এনেছে, যে কিনা প্রতিনিয়ত বিগত সরকারের উপর মিথ্যাচার করে যাচ্ছে। আপনি আপনার কাজটা ঠিকমতো করেন, আপনাকে ক্ষমতায় বসানো হয়েছে, আপনি এদেশের মানুষের ভাগ্য উন্নয়ন করার জন্য এসেছেন, আপনি এদেশের তরুণ প্রজন্মকে ক্ষুদ্র উদ্যোক্তা বানাবেন, আপনার সেই স্বপ্ন বাস্তবায়ন করেন। কিন্তু আপনি প্রতিনিয়ত, প্রতি সেকেন্ডে, প্রতি মুহূর্তে, প্রতি ঘন্টায় বিগত সরকারের আলোচনা করেন, সমালোচনা করেন। আপনাকে তো সমালোচনা করার জন্য জনগণ এখানে বসায় নাই। আপনাকে বসিয়েছে ফেসিবাদ মুক্ত করতে, আপনাকে বসিয়েছে বাংলাদেশের বাক স্বাধীনতা পুনরুদ্ধার করতে, আপনাকে বসিয়েছে বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করতে, আপনাকে বসিয়েছে ডাল ভাত খাওয়া বাঙালি মাছ মাংসের অধিকার প্রতিষ্ঠা করতে। আপনি সেগুলো না করে প্রতিনিয়ত এভাবে নির্লজ্জের মতো মিথ্যা কথা বলে যাচ্ছেন। এই মিথ্যাচারের শেষ কিন্তু একদিন হবে। মিথ্যাচারের মধুচন্দ্রিমা কখনো বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হয় না। 1,90,000 কোটি টাকা আওয়ামী লীগ প্রতি বছর পাচার করেছে, সেই অর্থ কিভাবে পাচার করেছে, কোথায় পাচার করেছে, কার মাধ্যমে পাচার করেছে, কার বরাতে গিয়েছে, কে পাচার করেছে, প্রত্যেকটা নথি জাতির সামনে তুলে ধরেন, পাবলিকলি তুলে ধরেন। যেমন শেখ হাসিনার বিচার আপনারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল লাইভ করতেছেন প্রত্যেকটা টেলিভিশনে, এই বিচারটা আপনারা, এই নথিগুলো আপনারা লাইভ করেন, তুলে ধরেন। আপনার প্রেস সচিব ডাস্টবিন শফিককে বলেন সে নথিগুলো জাতির সামনে সংবাদ সম্মেলনের মাধ্যমে তুলে ধরতে, সেটা করছেন না। প্রতিনিয়ত মানুষকে ভুল খাওয়াচ্ছেন। বাংলাদেশের মানুষকে কি এত বোকা মনে হয় আপনার? এত বোকা মানুষ? মানুষ কিন্তু এত বোকা না। এভাবে একটা দেশ কখনোই চলতে পারে না। আপনি যা করছেন প্রত্যেকটা সুদ হিসাব সমেত ফেরত দিতে হবে।
ভাইবেন না এখানে শেষ, বয়স হয়ে গিয়েছে, ভেবেছিলাম আপনি দেশটাকে ঠিক করবেন, আপনি দেশের ভালো চাইবেন, কিন্তু আপনি ন্যূনতম আপনার বাংলাদেশের প্রতি ন্যূনতম ভালোবাসা নাই, ন্যূনতম ধারণ করেন না আপনি দেশটাকে। এদেশের মানুষকে আপনি ভিক্ষুক মনে করেন, এদেশের মানুষকে আপনি মানুষই মনে করেন না, এবং আপনার কর্মকাণ্ডের মধ্য দিয়ে আপনি সেটা প্রমাণ করে দিচ্ছেন।
বাংলাদেশে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ প্রবেশ করতে পারে এবং কিছু একটা ঘটাতে পারে, এমনটাই আশঙ্কা করছে অন্তর্বর্তীকালীন সরকার। শুধু তাই নয়, শেখ হাসিনাও ফিরতে পারে এমন আশঙ্কা থেকে দেশের নজরদারি বাড়ানো হয়েছে। এমনকি চলছে পুলিশ প্রশাসনের তৎপরতা। তবে কি সত্যিই আওয়ামী লীগ ফিরতে চলেছে বাংলাদেশে? তবে কি অগস্টে পরিকল্পনা সেপ্টেম্বরে কামব্যাক? তার কারণ অগস্ট মাসেও আওয়ামী লীগের ফিরে আসার একটি হাওয়া তোলা হয়েছিল, কিন্তু সেইভাবে অগস্টে কিছু দেখা যায়নি। অনেকে বলছেন অগস্টে পরিকল্পনা করা হয়েছে আর সেপ্টেম্বর মাসে সেটা বাস্তবায়িত হবে। আসলে ঢাকাতে খেলা দেখাবে শেখ হাসিনা। গোটা অগস্ট মাস জুড়ে শোনা গিয়েছিল আওয়ামী লীগ বাংলাদেশের তৎপরতা চালাচ্ছে, তারা বাংলাদেশে ফেরার একটি ক্ষেত্র তৈরি করছে। এমনকি সেই সময় পুলিশের তরফেও সতর্কতা জারি করা হয়েছিল, কিন্তু অগস্ট মাসে সেরকম কিছু লক্ষ্য করা যায়নি। এখন বাংলাদেশের গণমাধ্যম বলছে সেপ্টেম্বর নির্দিষ্ট করে 29শে সেপ্টেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ নানা পরিকল্পনা করছে, আর সেই পরিকল্পনা নাকি করা হচ্ছে নয়াদিল্লি থেকে। আরো বেশি করে এই ধারণার ইন্ধন দিয়েছে চীন, রাশিয়া, ভারতের সঙ্গে বৈঠক, নতুন করে বন্ধুত্ব, যেটা আন্তর্জাতিক ক্ষেত্রে প্রভাব পড়ার পাশাপাশি বাংলাদেশে পড়বে বলছেন বিশেষজ্ঞরা। এদিকে আবার বাংলাদেশের কেউ কেউ বলছেন এই সম্পর্ককে কাজে লাগিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে নিয়ে নতুন পরিকল্পনা করছেন, এমন নানা কথা সামনে আসছে। এমনকি বলা হচ্ছে তারা করতে পারে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ, জাতীয় নির্বাচন বানচাল করা, বিরোধী শক্তির মধ্যে বিভেদ তৈরি করা। কিন্তু প্রশ্ন হলো, শেখ হাসিনা যদি কোনো পরিকল্পনা করেই থাকে বা ভারত যদি শেখ হাসিনাকে দিয়ে কোনো পরিকল্পনা করায়, তবে সেটা এত সহজে বাইরে চলে এলো, এটা কি আদৌ বিশ্বাসযোগ্য? উঠছে প্রশ্ন। এর পাশাপাশি বলা হচ্ছে ঢাকাতে নাকি 20 লক্ষ মানুষ সমাগম করতে পারে আওয়ামী লীগ, আর সেই কারণেই গোটা সেপ্টেম্বর মাস ধরে আইন শৃঙ্খলা বাহিনী তৎপরতা শুরু হয়েছে বাংলাদেশে। কারণ আওয়ামী লীগ বাংলাদেশের তৎপরতা বাড়িয়েছে। পরপর তিনটি মিছিল করেছে শেখ হাসিনার দল, একটি হয়েছে ধানমন্ডি এবং অন্যটি বনানীতে, আরো একটি মিছিল হয়েছে গুলশানে। মিছিলে অংশগ্রহণ ছিল বেশ অনেক মানুষের, তারা সবাই আওয়ামী লীগের নেতাকর্মী তাই নয়, সাধারণ মানুষের অংশগ্রহণও ছিল। অর্থাৎ বাংলাদেশে আওয়ামী লীগ যে ধীরে ধীরে নিজেদের ক্ষেত্র বাড়াচ্ছে সেটা স্পষ্ট, কিন্তু তারা ঢাকা বা বাংলাদেশকে অবরুদ্ধ করার জন্য পরিকল্পনা করবে এমনটা হওয়ার সম্ভাবনা অনেক কম। তবে এখন দেখার আওয়ামী লীগকে নিয়ে কথা হচ্ছে বাংলাদেশে, তার শিকে ভাগও দেখা যায় কিনা।
চাঁদাবাজ ভাগায়া নিজেরাই চাঁদাবাজ হয়ে যেতেছি, সব তো চাঁদাবাজি করতেছে সমন্বয়ক পরিচয় দিয়া, এনসিপি নেতাকে দ্বারা ইউনূসের এই নাতিপুতিরে করতেছে। হাসিনা তো চুরি করে সব নিয়ে গেছে, তাহলে ইউনূস সাহেব কি উন্নতিটা করছে এটা দেখেন। হ্যাঁ উপদেষ্টা বানাইছে, আমার নিজের লজ্জা লাগে। এরা হলো একাত্তরের রাজাকার, জেনুইন রাজাকার তারা, যারা বিএনপির কথা বলে। চাঁদাবাজি দুর্নীতি বেড়ে গেছে, এটা তো আপনারা নিজেরাই দেখতে পারতেছেন, আমরাও দেখতে পারতেছি। যারা জুলাই আন্দোলন করছে প্রকৃত যোদ্ধা, তারা মূল্যায়ন পায় না, পায় না বিধায় আজকে তারা পিছিয়ে সরে গেছে। আর যারা সুবিধাবাদী সুবিধা ভোগ করতেছে তারাই আজকে সমন্বয়ক পরিচয়, উপদেষ্টা পরিচয়, এনসিপি পরিচয়ে তারা এই যে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন বিভিন্ন অকারেন্স সৃষ্টি করতেছে, বিভিন্ন বারে, রেস্তোরাঁয়, বিভিন্ন ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে গিয়ে তারা লুটপাট করতে, চাঁদা আদায় করতেছে। আমরা আগে বলতাম আওয়ামী লীগের দোসররা চাঁদা করতো, হ্যাঁ আমরা জানতাম, আমরা বিগত দিন দেখেও আসছি যে আওয়ামী লীগ স্বৈরাচারী গোষ্ঠী, তারা চাঁদাবাজ, একটা স্বৈরাচার, একটা নরপিশাচ দল। এখন তার বিপরীতে দেখতেছি চাঁদাবাজ হটায়া, চাঁদাবাজ ভাগায়া, চাঁদাবাজ রে পলাই দিয়া ফালাই দিয়া এখন আমরা নিজেরাই চাঁদাবাজ হয়ে যেতেছি। আমার নিজের লজ্জা লাগতেছে বলতে, আমি একজন স্টুডেন্ট হিসাবে। আজকে এই সমন্বয়করা চাঁদাবাজি করতেছে, বলে কিনা বিএনপির লোক চাঁদাবাজি করে, কয় ওরকম ওই শিবিরের ইয়া চাঁদাবাজি করে, কই সব তো চাঁদাবাজি করতেছে সমন্বয়ক পরিচয় দিয়া, এনসিপি নেতাকে দ্বারা, ইউনূসের এই নাতিপুতিরে করতেছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হাজার হাজার কোটি টাকার মানি লন্ডারিং করে লাইছে ইউরোপ, আমেরিকা, যুক্তরাষ্ট্রে। এগুলোর প্রমাণ দেন, কয় টাকা আয় হয়েছে, কয় টাকা ব্যয় হয়েছে, এটা জনগণ দেখতে চায়, জনগণ জানতে চায়। এক বছরে সরকার পতনের পরে হাসিনা তো চুরি করে সব নিয়ে গেছে, তাহলে ইউনূস সাহেব কি উন্নতিটা করছে এটা দেখান। এটা একটা চার্ট কইরা জনগণের সম্মুখে উঠাই ধরেন, তুলে ধরেন একটা তালিকা যে এত টাকা আমাদের ব্যয় হয়েছে, এত টাকা হয়েছে, এতটা দেশ থেকে আমি এত টাকা ঋণ নিছি, এতটা দেশ আমাদের সাথে বন্ধুত্বমূলক সহযোগিতাপূর্ণ বৈঠকে বসে আমাদের সাথে এক হয়েছে, এগুলো আমাদেরকে দেখা, কিচ্ছু দেখাতে পারে নাই। সে আমাদের দেশের টাকা নিয়ে নষ্ট করতেছে। তাকে বলতো সুদখোর, আসলে এই জিনিসটা সুদখোর আজকে আমি বলতেছি। গ্রামীণ ব্যাংকের সে মালিক হইতে পারে, কিন্তু সে একটা ব্যাংকের থেকে কত টাকা সুদ খেয়েই তো এ আজকে বড় হয়েছে। হ্যাঁ উপদেষ্টা বানাইছে, আমার নিজের লজ্জা লাগে। আগে ভাবতাম লোকটা ভালো, এখন দেখি সে হইলো উপদেষ্টা হইয়া ওই যে এনসিপির ওই যে সমন্বয়ক ছিল আসিফ মাহমুদ সজীব ভাই, এখন হয়ে গেছে উপদেষ্টা। কির উপদেষ্টা? চোর। ওই খাইতে চাই হইলো ওয়েস্টার্নে, কইতে এই টাকাটা পায়? আমার প্রশ্নটা আপনি দেখা, আমার অ্যান্সারটা দেন আপনি। এই চোরের টাকা চুরি, তুই যদি স্টুডেন্ট হইতি তাহলে তুই একটা হুন্ডা নিয়ে মোটরসাইকেল নিয়ে ঘুরতি, তুই BMW Mercedes Prado নিয়ে ঘোরার কি দরকার? সে উপদেষ্টা হ্যাঁ থাকার কথা, কিন্তু তার নামে যে দুর্নীতিগুলো শুনে চাঁদাবাজি, এটা তো স্বচক্ষে প্রমাণ পাইতেছি। তার সহযোগীরা যারা আছে তারা তো তার কথাই বলতেছে ধরা খাওয়ার পর, ওই সেনাবাহিনীর পেদানি খাওয়ার পর, র্যাবের পেদানি খাওয়ার পর। যদি আমি আমার একটা ভবনে থাকি, আমার পুলিশ প্রোটোকল দেয়, আমি পিছনে গেট দিয়ে যদি পলায় রাইতে 3টা বাজে হুন্ডা নিয়ে গুলশানে যাই আমি চুরি করে খাইতে, মেয়ে নিয়ে ফুর্তি করতে, এটা কি আমার সামনে গেটের লোকজন দেখবো? আমার কি গার্ড দেখবো? দেখবো না। আমার বাপ মাও তো দেখবো না। এরকম কেউ দেখেন নাই, পিছন দিক দিয়ে ঢুকে গেছে গা, গিয়ে আকামুকাম করছে, পরে নিউজ বাইরে পড়ছে। আমরা সচোখে দেখতেছি, না করলে এগুলো দেখবো কেমন? নিউজে দেখতেছি, আমরা নিজে মানুষজন বলতেছে, সবাই বলতেছে, আমি নিজেও দেখতেছি। প্রতিটা জায়গায় জায়গায় চাঁদাবাজি হইতাছে। আর এনসিপি এটা কি দল? এরা তো দল, এরা তো একটা ছাত্র ছিল, আমাদের মতো ছাত্রই তো তারা। তারা কিভাবে দল গঠন করে? দলের তো অনেক দল আছে, আম পার্টি আছে, জাকের পার্টি আছে, জাতীয় পার্টি আছে, জামাত ইসলাম আছে, বিএনপি আছে, এনসিপির আবার কেন? ওই টাকার লোভ দেখে গেছে, টাকা চিনে গেছে, টাকার ঘ্রাণ সহ্য করতে পারে নাই, টাকার লোভে পড়ে এখন চাঁদাবাজি, পেট ভরতাছে, পকেট ভরতে কি শান্তি, আরও চাঁদাবাজি করুক। অগো চাঁদাবাজি ধাপটা আরও বাড়াই দিছে। কে বাড়াই দিছে? ইউনূস সরকারই বাড়াই দিছে। ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা উনি বাড়াই দিছে, উনি তোদেরকে পাল্টাছে, উনি তোদেরকে চালাইতাছে। বলতেছে বিএনপি লোক চাঁদাবাজি করে, গুম করে, খুন করে, মার্ডার করে, এটি সব ভাওতাবাজি কথা। বিএনপি লোক কেন করবো? যারা 17 বছর কষ্ট করছে তারা আর একটা বছর 12টা মাস বা 2টা বছর কষ্ট করতে পারবো না? অবশ্যই পারবো। 17 বছর না খেয়ে আছে, একটা বছর না খেয়ে থাকতে পারবো না? বিএনপি নামে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে এরা হলো স্বৈরাচার, এরা হলো আওয়ামী লীগের দোসর, এরা হলো গেরিলে, এরা হলো ৭১-এর রাজাকার, জেনুইন রাজাকার তারা, যারা বিএনপি নিয়ে কথা বলে। যে আপনি একটা জিনিস দেখেন, তারেক রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারেক রহমান হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সন্তান। তারেক রহমান বিদেশ থেকে, লন্ডন থেকেও তার নেতাকর্মীদের নির্দেশ দিচ্ছে, নেতাকর্মী রাজপথে ছিল, আইনি জটিলতার কারণে সে দেশে আসতে পারেনি। ভুয়া বানোয়াট মিথ্যা মামলার কারণে তাকে আসামি করেছে, যার কারণে সে আসতে পারে, তার একটা জানের ভয় ছিল, এই দেশে আসে সে জানে বাঁচবে না, তাকে মেরা ফেললো স্বৈরাচার হাসিনা। যেমন ওই যে এই আপনার এই যে এরশাদ শিকদার মেরা ফেলছে এই হাসিনা, তারপর হচ্ছে কাদের মোল্লার মেরে ফেলছে, শেখ হাসিনাই তো মারছে, সত্যবাদী লোকগুলো মারছে। এই যে দেলোয়ার হোসেন সাইদি সত্যবাদী ন্যায়ের লোক ছিল, তাকেও তো শেখ হাসিনা স্বৈরাচার মারা ফেলছে। এই যে আপনি বলেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন প্রাণ জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়াউর রহমানের, কেউ বলতে পারবে এই ইতিহাসে বাংলার মাটিতে বাংলার বুকে কোনো একজন ব্যক্তি যে জিয়াউর রহমানের এক চুল পরিমাণ সুতা পরিমাণ বা একটা রিক্সার চাকা পরিমাণ সম্পত্তি আছে যদি দেখাতে পারে, আজকে আমি জিভ লাগাইটা আমি চলে যাবো, পুরো অল আমি জিভ লাগাইটা আমি গণমঞ্চে ফাঁসি দিব, যদি একটা চুল পরিমাণ বলতে পারে যে তারেক রহমান নাই, জিয়াউর রহমান নাই, খালেদা জিয়ারও নাই। এই স্বৈরাচার হাসিনার ছিল, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ছিল, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের ছিল এবং তার বোন রেখার ছিল। তারা হচ্ছে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, মানি নয় তাদের দেশের মেয়ে নাই তো, দেশের মেয়ে থাকবো কই থেকে? তারা টাকা কামায় এখন শান্তিতে আছে, ভালো মন্দ খাইতেছে, তারা ওই যতদিন বাঁচবো ভালো মন্দ খাই বাঁচতে পারবো, তাদের আর টেনশন নাই। দেশ দেশের মতো পড়ে থাকো, তারা দেশকে ভালোবাসে। যদি শেখ হাসিনা দেশপ্রেম থাকতো, দেশকে ভালোবাসতো, তাইলে সে দেশ ছেড়ে পড়ে না, সে আত্মসমর্পণ করতো, সবার সামনে আসতো, জনগণ এটা বিবেচনা করতো, ছাত্র বিবেচনা করে হয়তো যে বলতো তোমরা যা দিক বিবেচনা করে যা বলো আমি তাই মাথা পাইতা নিব, যে আমার কোনটা বলে আমার ভুল হয়েছে আমি মানছি, আমি তোমাকে রাজাকার বলছি। শেখ হাসিনা বলছে রাজাকার আমাদেরকে, কেন বল আমরা কি রাজাকার নাতিপুতি? আমার বাপ দাদা, আমার দাদা দাদাও তোরা মুক্তিযোদ্ধা, তারাও যুদ্ধ করছে, স্বাধীনভাবেই তো আমরা জন্মগ্রহণ।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যেসব আলোচনা শুনতে পারলেন বর্তমান দেশের অবস্থা সম্পর্কে, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ সম্পর্কে এবং ডক্টর ইউনূস সম্পর্কে তার পরিকল্পনা কি ছিল, দর্শক সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো আপনারা শুনলেন এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।